আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, হঠাৎ করে আপনি চিড়িয়াখানায় ঘুরতে গেলেন অথবা রাস্তা দিয়ে চলার পথে অথবা কোনো একটি বনে বা জঙ্গলে চলার পথে একটি বানর আপনার কাঁধে এসে পড়ল, তখন আপনি ভিতর থেকে খুবই ভয় পাচ্ছেন, কি করবেন? তো চলুন জেনে নেই কি করা প্রয়োজন আমাদের। রাস্তায় হঠাৎ করে যদি কোনো বানর কাঁধে উপরে উঠে পড়ে, তাহলে অবশ্যই শান্ত এবং সাবধান থাকা খুবই জরুরি। বানর বন্যপ্রাণী এবং তারা ভয় পেলে বা বিরক্ত হলে কামড়াতে বা আঁচড়াতে পারে। নিচে কিছু নিরাপদ ও কার্যকরী উপায় দিলাম, যেভাবে আপনি নিজেকে এমন পরিস্থিতিতে সামলে দিতে পারেন। তো এক্ষেত্রে নাম্বার ওয়ান উপায়টি হচ্ছে শান্ত থাকুন, চিৎকার করবেন না। তো হঠাৎ চিৎকার বা ধাক্কা দিলে বানর ভয় পেয়ে আক্রমণাত্মক হতে পারে। বানর কাঁধে উঠে পড়লে সোজা দাঁড়িয়ে থাকুন এবং ধীরে ধীরে নড়াচড়া করুন। নাম্বার টু হচ্ছে খাবার দিয়ে মনোযোগ সরান। যদি আপনার কাছে ফল, বিস্কুট বা কিছু খাবার থাকে, তাহলে সেটা ধীরে ধীরে বানরের সামনে এনে অন্যদিকে ছুড়ে দিন। বানর যদি খাবারের প্রতি আগ্রহ দেখায়, তখন সে নেমে খাবারের দিকে নেমে যাবে। তারপর যে পদক্ষেপটি সেটি হচ্ছে ধীরে ধীরে নিচু হয়ে বা বসে যান। বানর অনেক সময় উচ্চতায় থাকতে চায়, আপনি যদি একটু নিচু হন বা বসে পড়েন তাহলে সে নিচে নামার সুযোগ পেতে পারে। তারপরে পদক্ষেপটি হচ্ছে লোকজন বা নিরাপত্তা কর্মীকে ডাকুন। যদি আপনি জনবহুল এলাকায় থাকেন তাহলে আশেপাশের মানুষ বা সিকিউরিটি গার্ডকে ডাকুন। অনেক এলাকায় বানর সামলানোর জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত লোকও থাকে। তারপর পদক্ষেপটি হচ্ছে ধাক্কা দেওয়া বা মারার চেষ্টা করবেন না। আমরা অনেকে ভয় পেয়ে বানরকে আঘাত করি, সেটা করা যাবে না। এটি বানরকে ভয় পাইয়ে তুলতে পারে এবং সে কামড় বা আঁচড় দিতে পারে। এতে আপনি ইনফেকশন বা রেবিস রোগের ঝুঁকিতে পড়তে পারেন। তারপর হচ্ছে কোনো রকম আঁচড় বা কামড় লাগলে তৎক্ষণাৎ চিকিৎসা নিন। হঠাৎ করে আপনি যদি তার আক্রমণের শিকার হয়ে যান বা আপনার শরীরে যে কোনো ধরনের শারীরিকভাবে আঘাত পান তার দ্বারা, তো সেক্ষেত্রে আপনার রেবিস রোগের সমস্যা হতে পারে। তো আপনি নিকটস্থ হাসপাতালে যাবেন। তো সেক্ষেত্রে হাসপাতাল যদি দূরে হয়ে থাকে, অবশ্যই আপনি সাবান পানি দিয়ে প্রথমে ওই জায়গাটা পরিষ্কার করে তারপরে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।